আচ্ছা, প্রতিদিন যদি আমাদের সংসার জীবনটা ঠিক সিনেমা জগতের মতো হতো, সেজে গুজে একটা নাট্যমঞ্চে নাটক সাজিয়ে সেটাকে পরিবেশন করা হতো, তাহলে কেমন হতো? আদৌ কি সেটা সম্ভব কখনো? না, সম্ভব না। আমরা যতই চেষ্টা করি একটা হাউসওয়াইফ হয়ে, কখনোই কিন্তু আমরা মনের মতো তোমাদের কাছে ভিডিও উপস্থাপনা করতে পারি না। আমাদের মনের ইচ্ছা থাকলেও কিন্তু সেগুলো হয়ে ওঠে না বা হয়ে করে উঠতে পারবো না। এটা হলো আমার নিজের কথা, আমার নিজের মানসিক দিক থেকে কথাগুলো বললাম। কিন্তু অনেকেই বলবে কেন পারবে না, কেন হবে না। তবে সেটা নির্ভর করে সম্পূর্ণ তার নিজের লাইফস্টাইলের মধ্যে, তার সাংসারিক জীবনযাত্রা কেমন সেটা একমাত্র সে নিজেই জানবে। তাই যার যার নিজের সংসার নিজে সামলে নিজেকে সমস্ত কিছু ঠিকঠাক করে একটা সুন্দর ভিডিও তোমাদের সামনে পরিবেশন করাটা সম্পূর্ণই কিন্তু নিজের হাতে। হ্যালো এভরিওয়ান, আমি বিচিত্রা বর্ধমান থেকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে সবাই খুব ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকে না ঘুম থেকে উঠতে বেশ একটু দেরি হয়ে গেছে। ওই সারা রাত বৃষ্টি, সকালবেলা বৃষ্টি, এই করে না ঘুম থেকে আর উঠতে পারছি না। আর একবার দেখবে সকালবেলা যদি তোমার উঠতে দেরি হয়ে যায় না ঘুম থেকে, সারা দিনে মনে হয় তুমি টাইম মেনটেন করতে পারবে না, কোথাও না কোথাও গিয়ে পিছিয়ে পড়বে, টাইমের সাথে পেরেই উঠবে না। তুমি যত তাড়াতাড়ি কাজ করো কোনোভাবেই কিন্তু পেরে উঠবে না। এটা হয়তো অনেকেই জানবে, আমরা যত তাড়াতাড়ি ভোরের দিকে কিংবা সকালের দিকে ঘুম থেকে উঠতে পারি, আমাদের কিন্তু পজিটিভ এনার্জি ততটাই বেড়ে যায়। তাড়াতাড়ি কাজ করতে পারি, মন মেজাজ ভালো থাকে। আর তাড়াতাড়ি কাজ করে ফেলতে পারলে কিন্তু আমাদের হাতে অনেকটা টাইম পেয়ে যাই আমরা আমাদের নিজেদের কাজগুলো সূক্ষ্মভাবে করার জন্য। ঘুমটা যেহেতু বেশ অনেকটা সময় ধরেই হয়েছে, তাই সকালবেলা উঠে বেশ চাঙ্গা লাগছিল শরীরের দিক থেকেও মনের দিক থেকেও। ভাবলাম যে আজকে অনেক কাজ করে ফেলবো। নিজের কাজ তো আছে, সংসারের কাজ আছে, এদিকে বাচ্চা সামলানো, হাজব্যান্ড সামলানো, সংসারের যাবতীয় কাজ সামলানো, সবই তো থাকে। তো সকালবেলা দেখবে একটা প্ল্যানিং আমাদের হয়েই যায় ঘুম থেকে উঠতে উঠতে, যে আজকে শরীরটা ভালো লাগছে, আজকে বেশ অনেক কাজ করতে পারবো। কিন্তু কি হলো, এই যে সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে নিজে একটু পরিপাটি হয়ে যখন কাজকর্ম শুরু করতে গেলাম, আবার দেখি মেঘাচ্ছন্ন হয়ে পড়লো এই সাত সকালে আর কি। বৃষ্টি মাঝে মাঝে ঝিরঝির করে শুরু হয়েছে, আবার মাঝে মাঝে ঠিক হচ্ছে, কিন্তু সেই মেঘের যে ভাবটা সেটা আর ঠিক হচ্ছে না। আর আমি না একটা মজার ঘটনা, যত মেঘ হয় ততই কিন্তু আমার শরীরটা যেন ঝিমিয়ে পড়ে, আর বৃষ্টি হলে তো আর কথাই নেই, মনে হয় আমার এনার্জি একদম ডাউন হয়ে যায়, ভালো লাগে না কিছু, সবসময় মনে হয় যে ঘুম এসে গেল।
জানো, প্রথমে ভাবলাম যে স্নান টান তো সেরে নিয়েছি, পুজোটা আগে দেব, কিন্তু ওই যে এখনও ঘর মোছা হয়নি, বাসি ঘরে তো আর পুজো দেওয়া যায় না। আমাদের যে হেল্পিং হ্যান্ড আছে ও একটু দেরি করেই আসে, আর ওর যতক্ষণ না না হচ্ছে ততক্ষণ তো আমিও পুজো দিতে পারবো না। এর মধ্যে না পায়ে খুব যন্ত্রণা শুরু হয়ে গেছে, মনে হচ্ছে যেন জ্বর আসবে। তাই জ্বর আসার আগে চিন্তা করলাম না, জ্বরে কাহিল হলে চলবে না। আর আমার ঘরেতে সবসময় জ্বরের ওষুধ, তারপরে এমার্জেন্সি যে ওষুধগুলো দরকার সেই সমস্ত ওষুধ প্রায় কিন্তু আমার ঘরে থাকে। তো তাড়াতাড়ি করে জ্বরের ওষুধ খাবো বলে একটু মুড়ি খেয়ে নিচ্ছি চা দিয়ে, না হলে আর পেরে উঠছি না। ভেবেছিলাম যে কিছু না খেয়ে অন্তত পুজোটা কমপ্লিট করব, যেটা প্রতিদিনই করি, কিছু না খাওয়ার আগে আর কিন্তু পুজোটা দিয়ে দিই। তো আজকে আর পারলাম না, যেহেতু ওষুধ খেতে হবে, জ্বরের ট্যাবলেট খেতে হবে, তার জন্য একটুখানি মুড়ি আর চা খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে ওষুধ খেয়ে নিয়ে তারপরে আবার কাজ শুরু করলাম। এই যে বাসনপত্রগুলো ধোয়া হয়েছে সেগুলো একটু গোছগাছ করে রান্নাঘরে তুলে রাখলাম। এদিকে মেয়ে চলে গেছে স্কুলে, ওই আজকে একটু চপ দিয়ে মুড়ি খেয়েছে, দোকান থেকে চপ আনা হয়েছিল, সেই চপ দিয়ে মুড়ি খেয়ে গেছে। আর আমি ঘরেতে একটু বেসন দিয়ে বেসন বড়া তৈরি করেছিলাম, আমার হাজব্যান্ডের জন্য তৈরি করতেই হতো, কেননা ও দোকানের চপটা খেতে খুব একটা পছন্দ করে না, মাঝে মাঝে খায়। আমিও যে খাই না সেটা নয়, আমিও মাঝে মাঝে খাই, তবে ওই যে সচরাচর প্রতিদিন যে খাই সেটা না। তাই জন্য ঘরে তো বেসন থাকেই, তো বেসন দিয়ে একটু বেসন বড়া করা হলো। অনেকেই হয়তো জানবে না, তবে আমাদের এই গ্রামে যেহেতু এটার প্রচলনটা খুব বেশি, সবাই কিন্তু ঝাল বড়া, বেসন বড়া এই জাতীয় খাবার দিয়ে মুড়ি খাবারটা বেশি খায়। আমিও কিন্তু বিয়ের আগে জানতাম না যে বেসন বড়াটা কী, এইখানে এসেই কিন্তু আমি শিখেছি বেসন বড়া কিংবা ঝাল বড়াটা কী। বাসনপত্র গোছানোর আগে না ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে সেরকম কিছু রান্না করব না, শুধুমাত্র একটু সিদ্ধ জাতীয় খাবার আজকে খাবো। একটু আলু সিদ্ধ দিয়েছি মেয়ের জন্য, আমার জন্য উচ্ছে সিদ্ধ আছে, মেয়ের জন্য বেগুন সিদ্ধ, ওই দুজনারই হবে। মেয়ে শুধু উচ্ছে সিদ্ধটা খেতে চায় না সেটার জন্য। আর মাছ ভাজা, বড়ি ভাজা, দুধ আছে, মেয়ে যেটা দিয়ে খেতে পছন্দ করবে ওকে সেটা দিয়ে মেয়েকে খাইয়ে দেওয়া হবে। আর আমার তো অত খাওয়া দাওয়ার অত চিন্তা নেই, যা হয় হবে। ভাতটা বসিয়ে দিয়ে আর কি যে আর সব কাজগুলো সারছি, পুজোটা এখন দেবো। যখন মেয়ে স্কুল যায়, হাজব্যান্ড নিজের কাজে বের হয়, তখন কিন্তু আমার বাকি সমস্ত কাজগুলো আমি করি, কেননা ওরা যতক্ষণ ঘরে থাকে ততক্ষণ কিন্তু ওদেরকেই আমার বেশি টাইম দিতে হয়। ও হ্যাঁ, মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ দেওয়া হয়েছে, হাঁসের ডিম। আর কালকে ফ্রিজের দুধ ছিল, কালকের দুধটা মেয়ে খায়নি, সেই দুধটা আর আজকের দুধটা মিলেমিশিয়ে আজকে জাল দেওয়া হচ্ছে। আজকের গল্পটা এইভাবেই শেষ করলাম, আবার গল্প হবে আগামী দিনে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে জানাই টাটা, বাই বাই।